Hello my cute army, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, আর আমিও অনেক ভালো আছি। আর্মিরা, আমি এই ভিডিওতে একদম সঠিক টাইম তুলে ধরব যে বাংলাদেশ টাইমে ঠিক কয়টার দিকে ভিয়ের লাইভ স্ট্রিমটা দেখা যাবে। 26শে আগস্ট বাংলাদেশ টাইম সকাল 8টায় 10 মিনিট আর ইন্ডিয়ান টাইম 7টায় 40 মিনিট। আর ডজার্স স্টেডিয়ামে 25শে আগস্ট 7টায় 10 PM। আমি প্রতিটি দেশের সময়ের তালিকাটা ভিডিওর লাস্টে যোগ করে দেব। তোমরা লাইভ স্ট্রিমটা অ্যাপসের মাধ্যমে বা ইউটিউব একটা চ্যানেলের মাধ্যমেও দেখতে পারবে। আমি ভিডিওটির শেষে ইউটিউব চ্যানেলের ছবিটা পোস্ট করে দেব, কিন্তু আমি শিওর না আদৌ কি তোমরা ইউটিউব চ্যানেলে দেখতে পারবে কি না। তারপরেও তোমরা ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটা একটু অন করে রেখো। আমি সত্যি দুঃখিত, আমার আগের ভিডিওতে টাইমটা একটু গোলমাল হয়েছিল। আশা করি তোমরা আমার ভুলটা ক্ষমার দৃষ্টিতে দেখবে। আর যাই হোক, আমি সঠিক টাইম তো এখন বলে দিচ্ছি, তোমরা এই টাইম অনুযায়ী লাইভ স্ট্রিমটা দেখতে পারবে। তোমরা প্লিজ আমাকে ক্ষমা করে দিও, অনেক সময় অনেক ভুল হতেই পারে। আমি কিন্তু আমার ভুলটা শুধরে নিয়ে তোমাদেরকে সঠিক সময়টা বলে দিচ্ছি। আশা করি আমার উপর কেউ রাগ রাখবে না। আর হ্যাঁ আর্মিরা, তোমরা সকাল 8টায় 10-এ একটু ইউটিউব চ্যানেলটার দিকেও নজর রেখো। আশা করা যায় তোমরা আমাকে বুঝবে। তো আর্মিরা, আজকের ভিডিওটি এই পর্যন্ত, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। তো চ্যানেলে নতুন হলে তোমরা চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করে দেবে। ধন্যবাদ, tata, thanks for watching my video. আর্মিরা, আমার বলতে একটু ভুল হয়েছে, যারা MLB অ্যাপসটা ওপেন করতে পারছো না তারা এই ইনস্টাগ্রাম আইডি অ্যান্ড ইউটিউব চ্যানেলটা ফলো দিয়ে নোটিফিকেশন বেলটা অন করে রেখো, এখানে লাইভ দেখতে পারবে।